নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে যে কবিতাটি নিয়ে আসছে সেটির নাম মেঘ বলল যাবি লিখেছেন শুভ দাশগুপ্ত মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার নিয়ম করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারব না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণ রেছে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবু রে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ার নতুন রঙে যাব রে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাবো রে মেঘ যাব যাব রে মেঘ যাব যাব রে মেঘ যাব ধন্যবাদ শেষ হলো শুভ দাশগুপ্তের লেখা মেঘ বলল যাবি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন